এবার কি হবে? যুদ্ধ কি আর থামবে না? পৃথিবী কি এখন ধ্বংসের মুখে? শুধু পারমাণবিক কষ্টের যুদ্ধ। ইরান ইসরায়েলের দিকে কঠোরভাবে যুদ্ধের জন্য অনেক পারমাণবিক অস্ত্র সংগ্রহ করেছেন। ইসরায়েলকে বুঝিয়ে দেবে ইরান কি করাতে পারে। বিস্তারিত ভিডিও kivabe মিডিয়ার মাধ্যমে প্রকাশ করা হলো।
সুদানির সঙ্গে টেলিফোনে আলাপকালে একথা বলেন তিনি। এ সময় তিনি বলেন, israel হামলা অব্যাহত রাখলে মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশগুলোর নিরাপত্তাও ঝুঁকির মুখে পড়তে পারে। এক্ষেত্রে ইসলামী দেশগুলোকে দৃঢ় অবস্থান নেওয়ার আহ্বান জানিয়েছেন মাসুদ পেজেশকিয়ান।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
পথ বন্ধ করে দেওয়ার আহ্বান জানানো হয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম ইরনা জানিয়েছে, দেশটির সশস্ত্র বাহিনী ইসরায়েলের অভ্যন্তরে নতুন প্রতিশোধমূলক হামলা শুরু করেছে। দেশ জুড়ে বিভিন্ন স্থান থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, ইরান আরও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সেনাবাহিনী নাগরিকদেরকে নিরাপদ আশ্রয় কেন্দ্রে প্রবেশ করতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলেছে। অন্যদিকে টাইমস অব israel জানিয়েছে, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার আশঙ্কায় উত্তর israel জুড়ে সাইরেন বেজে উঠছে। অল্প কিছুক্ষণ আগে মধ্য israel ও জেরুজালেম অঞ্চলেও সাইরেন বাজে। যেসব এলাকায় সাইরেন বাজছে সেখানে নাগরিকদেরকে আশ্রয় কেন্দ্রে থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। এর আগে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেন, israel যদি ইরানের ওপর হামলা বন্ধ করে তাহলে তেহরানও পাল্টা জবাব দেওয়া বন্ধ করবে। শুক্রবার শুরু হওয়া ইসরায়েলি হামলার পর এটি ছিল আরাকচির প্রথম প্রকাশ্য বক্তব্য এবং তেহরানে।